পৃথিবীতে অবস্থিত মোট মহাসাগরের সংখ্যা সাতটি। এই সাতটি মহাসাগরের মধ্যে বিজ্ঞানীদের কাছে অপার রহস্যে ঘেরা মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর বা Atlantic মহাসাগর। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। উনিশশো বারো সালের বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজডুবির ঘটনা ঘটেছিল উত্তর আটলান্টিকে। এছাড়াও নানান নৌকা ও জাহাজডুবির ঘটনার সম্মুখীন এই মহাসাগর। পৃথিবীর মোট ভূপৃষ্ঠের পাঁচ ভাগের এক ভাগ এবং মোট জলরাশির উনত্রিশ শতাংশ জুড়েই বিস্তৃত এই মহাসাগর। ইউরোপীয় ধারণা অনুযায়ী এটি পুরানো পৃথিবীকে নতুন পৃথিবীর থেকে আলাদা রাখে। আজকে আজব দুনিয়ার এই পর্বে আটলান্টিক মহাসাগর সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই মহাসাগরের পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ অবস্থিত। এই মহাসাগরটি ইংরেজি এস অক্ষরের আকৃতির অববাহিকা রূপে অবস্থিত। মহাসাগরটি উত্তর দক্ষিণে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এই মহাসাগর ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়েজীয় সাগর এবং বেরেন্টস সাগরের মধ্যে দিয়ে আর্কটিক মহাসাগরের সঙ্গে সংযুক্ত হয়েছে। এই মহাসাগরটি আমেরিকাকে ইউরেশিয়া ও আফ্রিকা থেকে বিভক্ত করেছে। এই মহাসাগরের মোট আয়তন দশ কোটি চৌষট্টি লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার বা একচল্লিশ দশমিক এক বর্গ মাইল। এর মধ্যে উত্তর আটলান্টিকে চার কোটি চোদ্দ লাখ নব্বই হাজার বর্গ কিলোমিটার এবং দক্ষিণ আটলান্টিকে চার কোটি দুই লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার। প্রান্তিক সমুদ্রসহ এর উপকূলের দৈর্ঘ্য এক লাখ এক হাজার আটশো ছেষট্টি কিলোমিটার। এই মহাসাগরের গড় গভীরতা তিন হাজার ছশো ছেচল্লিশ মিটার বা একুশ হাজার নশো বাষট্টি ফুট। এই মহাসাগরের সবচেয়ে গভীরতম এলাকা হচ্ছে পুরিতো রিচো ট্রেঞ্চ, যা মিলাওয়াকি দ্বীপ নামে পরিচিত। এর গভীরতা আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার, যা সাতাশ হাজার চারশো আশি ফুট। এর গভীরতা প্রথম নির্ণয় করেছিলেন এক ব্রিটিশ নাবিক শব্দ প্রতিধ্বনি যন্ত্রের মাধ্যমে। এই মহাসাগরের মোট জলের পরিমাণ একত্রিশ কোটি চার লক্ষ দশ হাজার ঘন বর্গ কিলোমিটার।
এটি পৃথিবীর প্রায় মোট জলরাশির উনত্রিশ শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত। পৃথিবীর আবর্তন গতি, বায়ুপ্রবাহ, সমুদ্র জলের লবণাক্ততার ঘনত্ব ও পার্থক্যের ফলে সমুদ্রের জলরাশি এক স্থান থেকে অন্য স্থানে নিয়মিতভাবে প্রবাহিত হয়। সমুদ্রের জলের এই গতিকে সমুদ্র স্রোত বলে। আটলান্টিক মহাসাগরের প্রধান স্রোতগুলি হল কুমেরু স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ব্রাজিল স্রোত ও উত্তর আটলান্টিক স্রোত ইত্যাদি। আটলান্টিক মহাসাগরের প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। কথিত আছে গ্রিক পুরাণের টাইটান, যার নামের অর্থ অ্যাটলাস, তিনি স্বর্গের ভার বহন করেছিলেন। তার নামানুসারে অ্যাটলাস থেকে আটলান্টিক শব্দটির উৎপত্তি। এছাড়াও উনিশশো শতকে প্রাচীন ইথিওপিয়া থেকে উৎপন্ন ইথিওপিয়ান মহাসাগর নামে পরিচিত ছিল বর্তমান আটলান্টিক মহাসাগরটি। এই মহাসাগরের জলের তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস বা ছিয়াশি ডিগ্রি ফারেনহাইট ও সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস বা আঠাশ ডিগ্রি ফারেনহাইট। নিরক্ষীয় অঞ্চলের সর্বাধিক তাপমাত্রা ও মেরু অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়। সাধারণত অক্টোবর মাস থেকে জুন মাস অবধি ল্যাব্রাডর সাগর, ডেনমার্ক প্রণালী এবং বাল্টিক সাগরের পৃষ্ঠতল সমুদ্রের বরফ দিয়ে আচ্ছাদিত থাকে। কোরিওলিস প্রভাবে আটলান্টিক মহাসাগরের জলরাশি ঘড়ির কাঁটার দিকে ঘোরে, অন্যদিকে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের জলরাশি ঘড়ির বিপরীত দিকে ঘোরে। ফলে জলের তাপমাত্রা হিমাঙ্কের নিচে চার ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে লবণাক্ত মহাসাগর। এর সমুদ্রপৃষ্ঠের জলের লবণাক্ততা অক্ষাংশ ও ঋতুভেদে তিন দশমিক তিন থেকে তিন দশমিক সাত শতাংশ হয়ে থাকে। আটলান্টিক মহাসাগরের অসংখ্য প্রজাতির জীবন্ত প্রাণী রয়েছে, যার মধ্যে অনেক ধরনের শৈবালও রয়েছে। অগভীর মহাদেশীয় প্রান্ত এবং উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে উত্তর আটলান্টিকে প্রচুর পরিমাণে শৈবাল বাস করে। আটলান্টিক মহাসাগরের যেসব অঞ্চল ঠান্ডা, সেখানে বৃহৎ প্লাঙ্কটন ফুল ফোটে। প্লাঙ্কটনের সর্বাধিক ঘনত্ব উত্তর আটলান্টিক মহাসাগরে। এছাড়াও বিভিন্ন ধরনের স্পঞ্জ, সামুদ্রিক অ্যানিমোন, কাঁকড়া, মোলাস্ক এবং সামুদ্রিক কচ্ছপের আবাসস্থল এই উত্তর আটলান্টিকে।
পৃথিবীর সর্ববৃহৎ প্রাণী নীল তিমি ও ধূসর তিমি এই মহাসাগরে বসবাস করে। অন্যান্য মহাসাগরের তুলনায় আটলান্টিক মহাসাগরে মাছ উৎপাদন বেশি হওয়ায় এখানে অতিরিক্ত পরিমাণে মাছ ধরা হয়। তার ফলস্বরূপ বিশ্বের সামুদ্রিক মাছের আটলান্টিকের অংশ উনিশশো পঞ্চাশের দশকে অর্ধেকেরও বেশি থেকে কমে একবিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রায় এক পঞ্চমাংশ নেমে আসে। তবুও আটলান্টিক মহাসাগর মানব খাদ্য এবং শিল্পের জন্য বার্ষিক লক্ষ লক্ষ টন মাছ সরবরাহ করে আসছে। উত্তর আটলান্টিক মহাসাগর থেকে বাণিজ্যিক মাছের মধ্যে গলদা চিংড়ি, হ্যাডাক, কড, ম্যাকারেল, হেরিং এবং এবং ম্যানহিডেন প্রভৃতি ধরনের মাছ প্রচুর পরিমাণে ধরা হয়। আটলান্টিক মহাসাগর থেকে প্রাপ্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ হল পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস। এইসব খনিজ পদার্থ প্রচুর পরিমাণে উত্তোলনের ফলে সমুদ্রের জলে বিপুল পরিমাণে ক্ষতি হচ্ছে এবং সমুদ্রে বসবাসকারী জীবকুলের কিছু অংশ ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে। আমাদের উচিত সার্বিক দিক থেকে বিবেচনা করে নিজেদের চাহিদা কমিয়ে আটলান্টিক মহাসাগরের জীবকুলকে রক্ষা করা।